অন্ধকার, লাইট জ্বালাতে হবে, সব আমি থালা নিচ্ছি। উঠে চলে যা, সবাই খাবার চলে এসছে। থালা লাগবে? হ্যাঁ গো,
ঠোঙা খেলে ঠোঙা খাও।
ঠোঙা খেলে তুমি খাবে কি করে? দাঁড়াও। হ্যাঁ তুই কি খাবি? ওইটা কই দিকে মুড়ি খাবে। পাপ বসো বসো, এখানে বসি আমরা। হ্যাঁ এখানে বসি, হাওয়া হাওয়া দেবে এখানে। তুমি নিচে বসতে পারতো তো, ওটা জলের মগ ওকে দিতে হতো। এই বিকু খেয়ে নাও। কে ফোন করছে আবার আমার নাম্বারে? নাম্বার টুটাতে এ আবার কে? দাও, দিয়ে দাও,
হ্যাঁ,
দিয়ে দাও ওর মধ্যে।
রাখো না ঠোঙাটা ধরেই দিয়ে খাও না।
আমা গো, এগুলো কি আলু পড়া না কি হয়েছে বুটু? সন্ধ্যের টিফিন আলু। ও পিঁপড়ে এসছে। ভালো বুটু, নিজেরা এসব খাচ্ছে, আমাকে সব দিয়ে ভালো। খাও, ওটা খাও।